হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমরা একটি নামযজ্ঞে যাব, যেখানে আজকে শেষ দিন এবং আমরা কিন্তু ভোগের মালসা নেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো আমাদের গ্রামের নাম থইপাড়া এবং থইপাড়া থেকে প্রথমে সিংড়ে যেতে হবে। তো সিংড়ে চলে এসেছি, এখন এখান থেকে একটি গাড়িতে উঠে আড়পাড়া যেতে হবে। তো আড়পাড়া যাওয়ার পথে কিন্তু দুই তিনটে বাজার বাঁধে এবং দেখতে পাচ্ছেন আড়পাড়ায় কিন্তু চলে এসেছি এবং এখান থেকে একটু হেঁটে সেই মন্দিরে যেতে হবে। আড়পাড়া সার্বজনীন মন্দিরে আমরা বাটা দিয়েছিলাম এবং সেই বাটা নিতে কিন্তু আজকে চলে এসেছি। তো বাটা মানে কি? মহাপ্রভু ভোগের প্রসাদ। তো এটি নিতে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ কিন্তু দেয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ। এই প্রসাদ কিন্তু সবাই কম বেশি খায়, যারাই ভক্তরা আসে তারাই খায়। এবং আমরা কিন্তু এখন সেই মন্দিরে, আড়পাড়া সার্বজনীন মন্দিরে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরপরই এখানে দেখতে পেলাম 11টি কুঞ্জ সাজিয়ে নামযজ্ঞ। তো এখানে প্রথমেই দেখতে পেলাম যে এখানে একটি মন্দির, মানে বড় মন্দির করে সাজানো এবং 11টি কুঞ্জ সাজিয়ে সেখানে 11টি প্রতিমা বা পুতলো আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটি কেন্দ্রীয় মন্দির এবং এখানে কতটা সুন্দরভাবে লেখা লেখা আছে। তো ইনাদের স্মরণে কিন্তু নামযজ্ঞ করা এবং এই প্রতিমাটির চারিদিকে ঘুরে কিন্তু নামযজ্ঞ করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু অনেক প্রতিমা কিন্তু সাজিয়ে রেখেছে, যেখানে কৃষ্ণর লীলা। এবং তো আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখাবো 11টি কুঞ্জ যেখানে সাজানো হয়েছে এবং প্রতিটি কুঞ্জের নামও কিন্তু লেখা আছে। দেখতে পাচ্ছেন এখানে কুঞ্জের নামগুলো কিন্তু লেখাও আছে। তো এটি হচ্ছে রঙ্গদেবী কুঞ্জ। তো দেখতে পাচ্ছেন রঙ্গদেবী কুঞ্জ, এখানে কৃষ্ণের মূর্তি আছে এবং কতটা সুন্দর এবং কতটা সুন্দর ভাস্কর্য। তো এখানে ইন্দুলেখা কুঞ্জ। তো এরকম কিন্তু 11টি কুঞ্জ সাজানো এবং তুঙ্গ বিদ্যা কুঞ্জ। তো এরকম 11টি কুঞ্জ সাজিয়ে কিন্তু নামযোগ্য, আমার জীবনের প্রথম দেখা। তো সুদেবী কুঞ্জ, এরকম কিন্তু 11টি কুঞ্জ সাজানো এবং এখানে কিন্তু পূজা করা হয়েছে। বৈষ্ণব ঠাকুরেরা কিন্তু এখানে পূজা করেছিলেন। কালকে দেখছিলাম যে পূজা করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রটিতে ভগবান বিষ্ণুর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি অবতারের নাম রয়েছে, কৃষ্ণ এবং রাম। হরে হল ঐশ্বরিক নারী শক্তির একটি আহ্বায়ক, যা রাধা নামে পরিচিত। তিনি ভগবান কৃষ্ণের সাথে যুক্ত। অতএব সম্পূর্ণ মন্ত্রটির অনুবাদ করা যেতে পারে, হে ভগবান কৃষ্ণ, হে ভগবান রাম, দয়া করে আমাকে আধ্যাত্মিক জ্ঞান ও মুক্তি দিন। এখানে আমরা এসেছিলাম বাটা নিতে এবং বাটা নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু বাড়ি চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন বাটাটা কিভাবে সাজানো ছিল। এলাকায়, আমাদের এলাকায় কিন্তু বাটা বলে, এটি মহাপ্রভু ভোগের প্রসাদ, এরকমই কিন্তু বললে সবাই কিন্তু চিনে। মন্ত্রটির উৎপত্তি হিন্দু ধর্মের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের এই মন্ত্রটি বিশেষ জনপ্রিয়।
খ্রিস্টীয় 1600 শতাব্দীতে ভক্তি আন্দোলনের নেতা চৈতন্য মহাপ্রভু সারা ভারতের, বিশেষত বাংলা ও উড়িষ্যার প্রতি নগরে ও গ্রামে ভ্রমণ করতেন এবং ভ্রমণ করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছেই এই মন্ত্রটি জনপ্রিয় করে তোলেন। হ্যাঁ বন্ধুরা, এরকমই আমরা কিন্তু এই চ্যানেলে ভক্তিমূলক ভিডিও দিয়ে থাকি। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।